বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেরিনস কিচেন থেকে আবারও আমি মেরিন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম বেশ মজার একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেকিংয়ের ঝামেলা ছাড়া তেলে ভাজা অসম্ভব মজার এবং দেখতে খুবই সুন্দর ভেজিটেবলের পুর ভরা পেটিসের রেসিপি। আর এই পেটিসটা দেখতে যেমন সুন্দর, খেতে ঠিক তেমনই মজার। আপনারা যদি রেসিপিটা ট্রাই করেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন। তো ভেজিটেবল কিন্তু বাসার বাচ্চারা একদমই খেতে চায় না, আবার দেখা যায় মাঝে মাঝে বড়রাও খেতে চায় না। তবে ভেজিটেবল দিয়ে যদি আপনারা এই মজাদার পেটিসটা তৈরি করে দেন, ইনশাল্লাহ দেখবেন বাসার বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে খাবে এবং আপনার প্রশংসা করবে। এই মুচমুচে ভেজিটেবল পেটিসের পারফেক্ট এবং একদম ডিটেলস রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো I hope আমার আজকের এই মজাদার পেটিসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে একটা লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল রেসিপিতে। আজকের এই মজাদার ভেজিটেবল পেটিসটা তৈরি করার জন্য প্রথমে আমি পেটিসের যে শিটটা, তো সেটার জন্য একটা ডো তৈরি করে নিচ্ছি। আর তার জন্য একটা মিক্সিং বোলে আমি তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। লবণ দিয়ে দিলাম এক চা চামচের চেয়ে কিছুটা কম, আর তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। তো প্রতি কাপ আটা কিংবা ময়দার সাথে এক টেবিল চামচ করে তেল লাগবে, তাহলে কিন্তু দেখা যাবে যে এই ডোটা দিয়ে তৈরি করলে পরবর্তীতে পেটিসগুলো বেশি খাস্তা ও মুচমুচে হবে। তো তেল আর লবণ ভালো করে মিশিয়ে নিয়েছি আটার সাথে। এখন অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো অল্প অল্প করে পানি দিচ্ছি আর হাতের মাধ্যমে এভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু প্রথমে চাপাচাপি করা যাবে না, আলতো আলতো করে আঙ্গুলের মাধ্যমে পানিটাকে মিশিয়ে নিতে হবে। আর এই ডোটাকে একটু শক্ত করে তৈরি করতে হবে। নর্মাল রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো করি তার চেয়ে একটু শক্ত করে সময় নিয়ে ডোটা তৈরি করতে হবে। এতে করে দেখা যাবে যে এই পেটিসের শীটটা পারফেক্ট হবে, না হয় দেখা যাবে শীটটা নরম হয়ে যাবে, লেয়ারগুলো ভালো হবে না এবং যখন আপনারা শেপটা দিতে যাবেন তখন সমস্যা হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু একটু শক্ত করে টাইট করে ডোটা তৈরি করে নিয়েছি। আর এই তো আমার ডোটা হয়ে গিয়েছে রেডি করা। আর আজকের এই তিন কাপ পরিমাণ আটার ডোটা তৈরি করতে আমার এখানে পানি লেগেছে এক কাপের চেয়ে দুই টেবিল চামচ পরিমাণ কম, তো আপনাদের কিছুটা কম বেশি লাগতে পারে। এবার ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টার জন্য রেস্ট রেখে দিলাম। এর ফলে ডোটা একটা পারফেক্ট এবং স্মুথ পজিশনে চলে আসবে। এদিক থেকে আমি যে ভেজিটেবলের পুরটা দিব সেটা রেডি করতে আসলাম। প্যানে কিছুটা তেল দিয়ে আমি তিন চারটে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটা একটু হালকা ভেজে নিয়েছি। তারপর এখানে আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। যখন আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যাবে সেই পর্যায়ে এখানে অল্প একটু পানি দিব, খুব বেশি না, জাস্ট অল্প করে একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে মশলা, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের পরিমাণ দিলাম খুবই অল্প, ওয়ান ফোর্থ চা চামচের মতো। এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিলাম, আধা চা চামচের মতো জিরার গুঁড়া দিলাম, এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া দিলাম, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিলাম আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। তো এখানে যে চাট মশলার গুঁড়া দিয়েছি এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এর পরিবর্তে এখানে ম্যাগি ম্যাজিক যে মশলাটা আছে সেটাও দিতে পারেন যদি আপনাদের কাছে চাট মশলাটা না থাকে। আর কেউ চাইলে ভেজিটেবলের মধ্যে যদি গরম মশলার ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে গরম মশলাটাও স্কিপ করতে পারেন। তো আমি আমার পছন্দ মতো এই পুরটা রান্না করছি আর পুরটা আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। মশলা একটু কষানোর পর এখানে আমি কুচি করে রাখা গাজর, ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি এবং কয়েকটা হাফ সিদ্ধ করা মটরশুঁটি দিয়ে দিলাম আর কি।
দিয়ে এবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কী কী ভেজিটেবল ইউজ করবেন সেটা একান্তই আপনাদের চয়েসের উপর ডিপেন্ড করে, আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটাই এখানে দিতে পারবেন, সমস্যা নেই। তো ভেজিটেবলগুলো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আমি পাঁচ ছ মিনিটের মতো এটাকে এভাবে রান্না করেছি। যখন ভেজিটেবলটা কিছুটা সফট হয়ে এসেছে সে পর্যায়ে এখানে আমি আরও কিছু ভেজিটেবল অ্যাড করছি। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আর এই শীতের সিজনে যদি যে কোনো ধরনের ভেজিটেবলে বাঁধাকপি না দেওয়া হয় তাহলে মনে হয় যে মানে ভেজিটেবলটি যেন পরিপূর্ণ হলো না, এই অবস্থা। তো এখানে আমি ভালো পরিমাণে বাঁধাকপি দিয়ে দিলাম। তো অর্ধেক পরিমাণে দিয়ে একটু মিশিয়ে নিলাম, তারপর বাকিগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কলি। তো দিয়ে এবার সব কিছু নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, এই পর্যায়ে সবার কাছে আবারও রিকোয়েস্ট করে যাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই তো আমার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও চুলাটা লো ফ্লেমে রেখে পাঁচ ছ মিনিটের মতো কুক করছি। তো এর মধ্যে দেখা যাবে যে বাঁধাকপিটা অনেকটাই মিশে গিয়েছে। আর যেহেতু বাঁধাকপিটা অনেক সফট, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা কুক হয়ে যায়, আর সেজন্য কিন্তু একটু পরে আমি বাঁধাকপিটা দিয়েছি। তাছাড়া ভেজিটেবলটা যদি খুব বেশি নরম হয়ে একদম নেতিয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে আলু। তো তিন চারটা মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। আপনারা চাইলে প্রথম দিকেও দিয়ে দিতে পারেন ছোটো ছোটো কিউব করে কেটে, তবে এভাবে ম্যাশ করে নিলে দেখা যায় ভেজিটেবলের পুরটা একটু আঠালো আঠালো হয়, খেতে খুব ভালো লাগে। তো আলুটা দিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করেছি। তারপর এখানে আমি দুই তিনটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, এবং কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আরও একটা কথা হচ্ছে যে ঝালের পরিমাণটা একান্তই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কেউ যদি ঝাল কম খেতে চান তাহলে পরিমাণটা আরও কমিয়ে দিবেন। তো যাই হোক, সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার এই ভেজিটেবলের পুরটা হয়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ পুরের টেস্টও কিন্তু খুবই ভালো ছিল। তো পুরটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এই তো ফ্রেন্ডস, এদিক থেকে পুরটা হতে হতে আমার ডোটাও রেস্টে রাখা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের মতো অতটা শক্ত নেই, রেস্টে রাখার পর এটা কিন্তু অনেক বেশি স্মুথ এবং কিছুটা সফটও হয়ে গিয়েছে। তো এখন আবারও আমি একটু হাতের মাধ্যমে ময়াম করে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। এরপর টেবিলে রেখে আমি এটাকে একটু লম্বাটে একটা শেপ দিয়ে নিচ্ছি যেন এটাকে কাটতে সুবিধা হয়। ডোটাকে এখন আমি সমান ভাগে ভাগ করে নিব। তো আজকে তিন কাপ পরিমাণ আটার ডোটাকে আমি সমান বারোটি ভাগে ভাগ করে নিচ্ছি। বারোটা রুটি এখান থেকে আমি তৈরি করব। তারপর হচ্ছে আমি পেটিসের শিটগুলো তৈরি করে নিব। আর আপনারা কিন্তু চাইলে একদিন ছুটির দিনে বা যেদিন সময় থাকে হাতে, খুব বেশি ব্যস্ততা না থাকে, একটু বেশি করে এই পেটিসের শিটগুলো তৈরি করে ভেজিটেবলটা একটু বেশি করে রান্না করে আপনারা শেপ দিয়ে এগুলোকে একদম ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। পরে শুধুমাত্র জাস্ট নামিয়ে দশ মিনিট পর ভেজে দিলেই কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে খাবে। আর এগুলো কিন্তু দেখা যায় খেতে খুবই মজার এবং স্বাস্থ্যসম্মত। তো এখানে কথা বলতে বলতে আমি বারোটি ভাগে ডোটাকে ভাগ করে নিয়েছি। তারপর প্রতিটা ভাগকে আমি গোল গোল শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এতে করে দেখা যাবে যে রুটিগুলো বেলতে সুবিধা হবে। তো ফ্রেন্ডস, দশ মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু দেখুন ডোটা একদম সফট হয়ে গিয়েছে। এখন কিন্তু রুটিটা খুব সহজে আমি বেলতে পারবো, না হয় যেহেতু ডোটা যে হার্ড করে তৈরি করেছি এটা কিন্তু হার্ড থাকবে। তো এখন সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে এখন আমি ডোটাকে বেলে নিচ্ছি। একটা পাতলা বড় সাইজের রুটি করে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করা যায়, বড় করা যায়, ঠিক ততটাই পাতলা করে এটাকে বেলে নিতে হবে। এতে করে পেটিসের লেয়ারগুলো পাতলা হবে এবং পেটিসগুলো ভালো হবে।
তো দেখুন আমি কিন্তু খুবই পাতলা করে রুটিটাকে বেলে নিয়েছি, একদম রুটি নিচ থেকে টেবিলটা দেখা যাচ্ছে, উপর থেকে আর কি নিচে টেবিলটা দেখা যাচ্ছে, এতটাই পাতলা হয়েছে। দেখুন হাতে নেওয়ার পর আমার আঙ্গুলগুলো বোঝা যাচ্ছে, হাতটা দেখা যাচ্ছে, এতটাই পাতলা করে আমি বেলে নিয়েছি। আর যদি ডোটা নরম করে তৈরি করতাম তাহলে কিন্তু এতটা পাতলা করে বেলা যেত না, বেলার সময় দেখা যেত ছিঁড়ে যেত। তাই অবশ্যই কিন্তু একটু শক্ত করে হার্ড করে ডোটা তৈরি করা খুব ইম্পর্টেন্ট। সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে এর মধ্যে আমি রুটিটা রাখলাম, কারণ খালি কোনো কিছুর উপর রাখলে যেহেতু এটা কাঁচা কাই দিয়ে বা কাঁচা ডো দিয়ে করা, এটা কিন্তু নিচে থেকে লেগে যাবে, তাই অবশ্যই সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে রুটিটাকে রাখতে হবে। তো সেমভাবে আরও একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এবার এই রুটিটার উপরে আবারও কিছুটা আটা ছড়িয়ে দিয়ে এর মধ্যে আমি দ্বিতীয় রুটিটা রেখে দিচ্ছি, যেন একটার সাথে একটা লেগে না যায়। তো এইভাবেই আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। দেখুন আমার বারোটা রুটি বানানো হয়ে গিয়েছে, আর প্রতিটা মাঝখানে কিছুটা আটা ছড়িয়ে দেওয়াতে এটা কিন্তু একটার সাথে একটা লেগে যায়নি। তো এবার আমি আসল শেপটা দিব, তো সেই জন্য প্রথমে একটু আটা ছড়িয়ে দিয়ে এখানে আমি একটা রুটি নিয়ে নিলাম। তারপর এখানে আমাকে তেল দিতে হবে। এখানে যদি আপনারা ডালডা কিংবা বাটার দিতে পারেন তাহলে রেজাল্টটা আরও বেশি ভালো হবে। তবে আমি বাসায় হাতের নাগালে থাকা তেল দিয়ে করছি। তো তেলটা প্রথমে আমি এরকম করে একটু দিয়ে তারপর ছড়িয়ে দিয়েছি, সম্পূর্ণ রুটিটার মধ্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আবারও আটা। আর এখানে যদি আপনারা আটার পরিবর্তে চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, এতে করেও কিন্তু রেজাল্ট আরও ভালো হবে। তবে আলহামদুলিল্লাহ আমার যে হাতের নাগালে থাকা যা আছে তা দিয়ে করেই কিন্তু অনেক ভালো একটা রেজাল্ট এসেছে। তো দেখতেই পেলেন আটাটা দেওয়ার পর হাতের মাধ্যমে একটু চেপে চেপে আমি দ্বিতীয় রুটিটা বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম, তারপর আবারও দিয়ে দিচ্ছি হচ্ছে আটা। দিয়ে আলতো আলতো করে আটাটাকে একটু ছড়িয়ে সম্পূর্ণ রুটিটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। এভাবে করে একটার উপর একটা আমি মোট পাঁচটা রুটি এভাবে সেট করব। তো পাঁচটা রুটি সেট করার পর আবারও ফিরে আসছি। তো এই তো ফ্রেন্ডস আমার একটা একটা করে পাঁচটা রুটি সেট করা হয়ে গিয়েছে, আর উপরের রুটিটার মধ্যে কিছুই দিতে হবে না। তো এখন এটাকে আমি আবারও একটু বেলে সামান্য একটু বড় করে নিচ্ছি, যেহেতু পাঁচটা রুটি দিয়েছি এখন কিন্তু আবারও একটু বেলে নিলে দেখা যাবে যে লেয়ারগুলো আরও পাতলা হবে। তো আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন স্কেলের মাধ্যমে মেপে মেপে আমি কেটে নিচ্ছি যেন সব দিক থেকে স্কোয়ার শেপ হয়, কারণ আমরা সবাই জানি পেটিসের শেপগুলো যদি স্কোয়ার হয় পেটিসের শেপটার তাহলে কিন্তু এগুলো বেশি সুন্দর হয়। তো এই তো আমি একটু কেটে নিচ্ছি সব দিক থেকে আমার রুটিটা অনুযায়ী আর কি, যতটুকু করে কাটলে স্কোয়ার শেপ হবে ততটুকু করে আমি কেটে নিচ্ছি। তো আমার এগুলো নয় ইঞ্চি করে হয়েছে, সব দিক থেকে আমি নয় ইঞ্চি মেপে মেপে কেটে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু স্কোয়ার শেপের এই শিটটা তৈরি হয়ে গেল। তো এই একটা শিট থেকে এখন আমি চারটা পেটিসের শিট তৈরি করে নিব, সাড়ে চার ইঞ্চি করে মেপে আমি কেটে নিচ্ছি। তবে দেখা যায় বাসায় তৈরি করার জন্য এত মাপামাপির দরকার নেই, আপনারা নর্মালভাবেই কেটে নিতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য একটু মেপে নিলে দেখা যায় শেপটা সুন্দর হয় আর কি। এই তো কেটে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু দেখতেই পেলেন আমার চারটা পেটিসের শিট তৈরি হয়ে গিয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রতিটা পেটিসের শিটের এই যে লেয়ারগুলো বোঝা যাচ্ছে, হয়তো ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে একদম সুন্দরভাবে পাঁচটা লেয়ার বোঝা যাচ্ছিল। আর এই যে বাড়তি অংশগুলো আমি সাইডে রেখে দিচ্ছি, আর এগুলো দিয়েও কিন্তু পরবর্তীতে রুটি বেলে আবারও এরকম পেটিসের শিট তৈরি করা যাবে। তো এখানে আমি আটটা শিট তৈরি করে নিয়েছি এবং আরও আমার চারটা শিট তৈরি হয়েছিল, বাকি দুইটা রুটি ছিল এবং যে বাড়তি অংশগুলো সব মিলিয়ে আরও দুই তিনটা রুটি হয়েছে, সব মিলিয়ে আমি আরও চারটা শিট তৈরি করার মতো ডো রয়েছে। তবে আমি এই আটটা দিয়ে এখন করছি, ওগুলো পরে করবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আটটা থেকে এখানে প্রথমে একটা নিয়ে নিলাম, নিয়ে আমি মাঝখানে দিয়ে দিলাম হচ্ছে ভেজিটেবলের যে পুরটা, আর সব দিক থেকে আমি পানি লাগিয়ে নিলাম যেন এটা খুব সুন্দরভাবে সিল হয়। পানিটা লাগিয়ে দেওয়ার পর দুইটা কোনা আমি এভাবে করে একসাথে করে দিচ্ছি, তারপর অপোজিটের কোনাগুলোকে এনে এভাবে এক করে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এগুলো দিয়ে যেই নর্মাল যে পেটিসের শিটটা আছে কোনাকুনি করে একটা কোনার সাথে আরেকটা অপোজিট দিকে লাগিয়ে দিতে পারেন, যেটা নর্মাল পেটিসের শেপ হয় সেটাও করতে পারেন, সমস্যা নেই। তবে আমি একটু ভিন্ন রকম করে করলাম, দেখুন এটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
তো ফ্রেন্ডস, এর মধ্যে কিন্তু আমি একে একে আটটা এখানে প্যাটিস তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে এগুলো কি অবস্থায় ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এরকম ছড়িয়ে এটাকে রেখে দিবেন, যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন কোনো এয়ারটাইট বক্সে রেখে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। জাস্ট ভাজার দশ মিনিট আগে এগুলোকে নামিয়ে যখন বরফটা একটু কেটে যাবে তখন মিডিয়াম টু লো আছে গরম তেলে দিয়ে ভেজে নেবেন। তো আমি আর রাখছি না, আমি আজকে ভেজে নিচ্ছি সবগুলাই। আর এদিক থেকে আমি প্যাটিসগুলোকে ভাজার জন্য চুলায় মিডিয়াম টু লো আছে তেল কিছুটা গরম করে নিয়েছিলাম। এখানে একটা একটা করে এই প্যাটিসের শেপগুলো দিয়ে দিলাম। আর তেলটা অবশ্যই খুব বেশি গরম হওয়া যাবে না, কারণ বেশি গরম দিলে প্যাটিসগুলোকে দিলে এগুলো খুব দ্রুত কালার চলে আসে এবং তার সাথে সাথে স্কিনের মধ্যে অনেকগুলো বাবলস দেখা যায়, স্কিনটা ফ্রেশ হয় না, মসৃণ হয় না। তো সেই জন্য চুলার আঁচটা একদম লড়ছে, সামান্য একটু বাড়িয়ে রেখে আমি আস্তে আস্তে করে সময় নিয়ে প্যাটিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে দেখুন প্যাটিসগুলোর লেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে করে খুলে আসছে আর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। যখন দেখা যাবে যে এভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে সুন্দর একটা লাইট গোল্ডেন কালার চলে আসবে, সেই পর্যায়ে আমি মনে করে নিব যে আমার প্যাটিসগুলো হয়ে গিয়েছে। তো দেখুন এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর যেহেতু মিডিয়াম টু লো আছে ভেজেছি, স্কিনটা দেখতেই পারছেন কতটা মসৃণ হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে লেয়ারগুলো। I hope আপনারা দেখে বুঝতে পারছেন। তো এগুলোকে ভাজতে আমার প্রায় সময় লেগেছে চোদ্দ মিনিটের মতো, যেহেতু চুলা আঁচটা কমিয়ে ভেজেছি একটু সময় লেগেছে, তবে এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর ফ্রেন্ডস, কেউ যদি চান যে না আমি এগুলোকে ডিপ ফ্রাই করবো না, তাহলে কিন্তু বেকও করতে পারেন, চুলায় বেক করতে পারেন। চুলাটা লো ফ্লেমে রেখে বেক করে নেবেন ঢাকনা দিয়ে ঢেকে, কিংবা ওভেনও বেক করে নিতে পারবেন। বেক করলেও কিন্তু এগুলো অনেক ক্রিস্পি এবং অনেক মজার হবে। তবে যেহেতু সবাই বেকিংটা পারেন না বা বেকিংটা ঝামেলাদায়ক মনে করেন, তো সেই জন্য কিন্তু আজকে আমি তেলে ভেজে ঝটপট এই ভেজিটেবল প্যাটিসগুলো আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। তো এর মধ্যে হয়ে গেল আমার সবগুলো প্যাটিস। আমি একটা সার্ভিং ডিশে টমেটোর সসের সাথে সার্ভ করে নিয়েছি। আর এটা খেতে অসাধারণ হয়েছে। আপনারা প্লিজ বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।